ধুলিয়ানের বুকে রাতের গঙ্গার আলোয় এক নতুন ইতিহাস রচনা করল ভগিনী নিবেদিতা নারী কল্যাণ সমিতির দুর্গোৎসব। সম্পূর্ণ নারীদের নেতৃত্বে এবং পরিচালনায় গড়ে ওঠা এই দুর্গাপুজো এবছর মুর্শিদাবাদ জেলার সেরা দুর্গাপুজোর সম্মান অর্জন করেছে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে অনুষ্ঠিত দুর্গাপুজো কার্নিভালে ধুলিয়ানের নাম উজ্জ্বল করেছে এই পুজো, যা গর্বের সঙ্গে বুক ভরিয়ে তুলেছে সমগ্র ধুলিয়ানবাসীকে। প্রতিমা নিরঞ্জনের সময় উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং ভক্তদের আবেগে মুখরিত হয়ে ওঠে পুরো কাঞ্চনতলা গঙ্গাঘাট চত্বর। ভক্তরা চোখের জলে বিদায় জানান মা দুর্গাকে। প্রত্যেকের মনে একটাই প্রার্থনা ধ্বনিত হয়, আসছে বছর আবার হবে। আবেগঘন এই বিদায়ের মুহূর্তে ধুলিয়ানবাসীরা একত্রিত হয়ে ভাগ করে নেন ভক্তি, আনন্দ ও গর্বের অনুভূতি। উৎসবমুখর এই নিরঞ্জন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলাম। তিনি ভগিনী নিবেদিতা নারী কল্যাণ সমিতির এই অসামান্য সাফল্যের প্রশংসা করে বলেন, এই সম্মান সমগ্র ধুলিয়ানের গর্ব। নারী শক্তির নেতৃত্ব ও ঐক্যই আমাদের সমাজের প্রকৃত অনুপ্রেরণা। তার কথায় উৎসবের আবহে উপস্থিত সবাই আরও বেশি উজ্জীবিত হন। বিদায়ের আবেগকে ছাপিয়ে ধুলিয়ানবাসী গর্বের সঙ্গে উদযাপন করল তাদের ঐতিহ্য, নারী শক্তির উত্থান এবং সাফল্যের এক অনন্য মুহূর্ত। ভগিনী নিবেদিতা নারী কল্যাণ সমিতির এই পথ চলা কেবল একটি পুজো নয়, সমাজে নারী নেতৃত্ব ও ঐক্যের উজ্জ্বল দৃষ্টান্ত। ঐতিহ্য আর আবেগের মেলবন্ধনে কাঞ্চনতলার রাত হয়ে উঠল সত্যি ঐতিহাসিক।